শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা অনুশীলনী ৪.২ এর ৪ নম্বর অঙ্কটা করছি। ৪ নম্বর অঙ্কে দেখো শিক্ষার্থী বন্ধুরা দেখাচ্ছে x plus y equal to হচ্ছে 2 হলে দেখাও যে x cube plus y cube plus 6xy equal to 8, এটা দেখাতে হবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা প্রথমে লিখে হচ্ছে দেওয়া আছে, যদি এভাবে দেয়া থাকে তাহলে আমরা দেওয়া আছে কথাটা আগে লিখে নিব। দেওয়া আছে কি x plus y equal to কত দেওয়া আছে 2। এখন আমরা দেখো এখানে বাম পক্ষ আর ডান পক্ষ দেওয়া আছে, অর্থাৎ এইটুকু হচ্ছে বাম পক্ষ, অর্থাৎ এইটুকু সমান আমার দেখাতে হবে 8। তাই আমরা লিখি বাম পক্ষ, বাম পক্ষ সমান, তাহলে বাম পক্ষটা কী আছে শিক্ষার্থী বন্ধুরা x cube plus y cube plus 6xy, এটা লেখা আছে x cube plus y cube plus 6xy। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা কি করতে পারি, এইটুকুকে যদি আমরা সূত্র বলি, অর্থাৎ a cube plus b cube, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা কি লিখতে পারি, আগের অঙ্কেও করেছিলাম। তাহলে এক্স এ প্লাস বি, তাহলে a plus b whole cube minus 3a, a হচ্ছে এক্স বি হচ্ছে ওয়াই, তাহলে 3ab into হচ্ছে এ প্লাস বি, তাহলে এ হচ্ছে এক্স প্লাস বি হচ্ছে ওয়াই, ঠিক আছে। তাহলে এইটুকু সূত্র আমরা লিখলাম a plus b whole cube minus 3ab into a plus b। এখন বাকি আছে প্লাস 6xy, এইটুকু আছে। তাহলে এইটুকু আমরা কি করলাম, এইটুকু আমরা লিখে দিলাম প্লাস 6xy। এখন আমরা শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা মানটা যদি বসাই নিই, মান দেওয়া আছে হচ্ছে এক্স প্লাস ওয়াই এর মান কত দেওয়া ছিল, এক্স প্লাস ওয়াই এর মান কিন্তু 2 দেওয়া ছিল, তাহলে আমরা লিখলাম 2 কিউব, ওকে, মাইনাস এইটুকুকে গুণ করলে হচ্ছে 3xy, অর্থাৎ 3 into x into ওয়াইকে গুণ করলে 3xy, আর ইন্টু, আর এইটুকুর মান আবারও কী ছিল 2 ছিল, তারপরে প্লাস কত ছিল, প্লাস ছিল 6xy। এখন শিক্ষার্থী বন্ধুরা 2কে কিউব, 2কে কিউব মানে কি, 2কে কিউব মানে হচ্ছে 2 তিনবার গুণ, 2 তিনবার গুণ করলে কী হয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এখানে একটু দেখি, 2কে তিনবার গুণ করলে হচ্ছে 2 গুণ 2 গুণ 2, এইটুকু যদি করি তাহলে 4, 4 গুণ হচ্ছে 8, তাহলে হচ্ছে 8 হলো। আর এইটুকু যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে মাইনাস কত 6xy আর প্লাস কত 6xy। এখন শিক্ষার্থী বন্ধুরা দেখো সদৃশ্য পদ আমরা এখানে পাই কিনা, সদৃশ্য পদ আছে হচ্ছে এই যে 6xy, আবার এখানে 6xy, এটা আছে প্লাস এটা আছে মাইনাস, তাহলে 6টা xy থেকে 6টা xy যদি বিয়োগ করি তাহলে কিছুই থাকে না, তাহলে এটা বিয়োগ করলে কিছু থাকে না, শুধু থাকে 8। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমার ডান পক্ষও কিন্তু 8ই ছিল, ডান পক্ষ সমানও কত ছিল 8 ছিল। আমি একটু দেখাই, ডান পক্ষ সমান কী ছিল, এই যে বাম পক্ষ ছিল এটা আর ডান পক্ষ ছিল এই যে 8, তাহলে আমার ডান পক্ষ কিন্তু 8 ছিল। তো শিক্ষার্থী বন্ধুরা আমরা লিখতে পারি সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ। দেখানোর কথা বলছিলাম, আমরা বলবো দেখানো হলো, দেখানো হলো। এইভাবে কিন্তু শিক্ষার্থী বন্ধুরা আমরা অঙ্কগুলো করে ফেলতে পারি। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওগুলো ভালো লাগলে, অঙ্কগুলো তোমাদের ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।